Hello everyone, good morning. এখন বাজে সকাল নটা আর চলে এসেছে দুধ, সেটাকে গরম করতে চাপিয়ে দিলাম। আর এই দেখো আলমারি, যেটার জন্য তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম, সেটা চলে এসেছে। আর তোমাদের দেখাচ্ছিলাম আলমারির ডিজাইনটা কীরকম। আর এখন এগুলো সব ভালো করে কাপড় জামা গুছানো হবে।
নতুন ঘরে যখন কোনো জিনিস আসে, সেটা ছোটই হোক বা কোনো বড়ই হোক, মানে যাই হোক না কেন, নতুন জিনিস যখন কিছু আছেন আসে না ঘরে, তখন কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? তা আজকে তোমাদের দেখালাম আলমারিটা চলে এসেছে। আর আলমারিটাকে মুছলাম ভালো করে, ভিতরটা পুরো। আর এইরকম ডিজাইনটা আলমারিটার, এদিকে এক পাল্লা আছে, তোমাদের দেখালাম আমি, বারবার কি দেখাবো। আর কালারটা এটার মেরুন কালার হচ্ছে, কিন্তু এটা এটার কালারটা মেরুন কালার, কিন্তু মোবাইলে ক্যামেরাতে এটা লাল আসছে। খুব সুন্দর কালারটা। আর যত্ন কথাটা এই জন্যই বললাম যে যখন কিছুদিন পুরনো হয়ে যাবে তখন আর এটা মনে হবে না যে এখানটা নোংরা হয়ে গেছে বা এখানটা কিছু, সে জিনিসটা আর মনে হয় না। কিন্তু যেহেতু নতুন, সেই জন্য আমি কী করলাম, প্যাকেট ছিল এটাতে প্যাকিং করা, সে প্যাকেটটাকে ফেলে দিচ্ছিলো, আমি প্যাকেটটাকে ফেললাম না, কাটিং করে পুরো টেপ দিয়ে এখানটা চিপকিয়ে দিয়েছি জিনিসটাকে, এদিক থেকে এদিকটা পর্যন্ত, নিচ পর্যন্ত পুরো দেখতেই পাচ্ছ হালকা হালকা জড়ো হয়ে আছে, পুরো উপর থেকে পুরো এদিক থেকে প্যাক করে দিয়েছি, সামনেটা কেটে দিয়েছি। তা কালকে তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম আমার অনেক কাজ, তার কারণ হচ্ছে আমাকে আজকে আলমারিটাকে গুছাতে হবে, অনেক টাইম লাগবে, প্রচুর কাপড় জামা, কিছু কিছু কাপড় জামা আছে যেগুলো ভাবছি যে দিয়ে দেবো কাউকে, কারণ এমনও শাড়ি আছে অনেক যেগুলো হয়তো কালার উঠে গেছে বা যে ডিজাইনগুলো আগে চলতো সেগুলো এখন আর চলে না, বা যেগুলো পরি না, তো সেরকম অনেক কাপড় জামা বেরোবে, সেগুলোকে আমাকে আলাদা করে রাখতে হবে। রিয়ার অনেক জামা প্যান্ট আছে, সেগুলো আমাকে বের করতে হবে, আর দিয়ার আছে, তো সেই সব জিনিসগুলোকে আমি আলাদা করে রাখবো। বাকি যে জিনিসগুলো রাখবো সেগুলো আমি আলমারিতে আমি গুছিয়ে রাখবো। আজকে শুধু এরকমই রেখে দেবো, অন্য দিন তখন আয়রন করে দেবো, কারণ অনেকদিন ধরে ডাব্বাতে রাখা আছে তো অনেক জিনিস জড়ো হয়ে গেছে, তো এই আর কি। তো চলো দেরি না করে আমি ফটাফট সে গুছাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো অবস্থা। এই পেটিটা খালি করলাম, ওইদিকে কতগুলো কাপড় জামা আছে দেখা, ওইদিকে কাপড় জামা আছে, এই পেটিতে আছে, তারপরে এই ডাব্বাটা দেখতে পাচ্ছ, এই ডাব্বাতে আছে। তাহলে বুঝো আমি কিভাবে জামা প্যান্টগুলো রেখেছি। তো এগুলো এক একটা করে আমি সবকে যেগুলো নতুন জিনিস, যেগুলো মানে একদম মানে নতুন, মানে কোনো ওকেশন বা কিছু কাজে লাগবে, তখন সেগুলোকে আলমারিতে আগে রাখবো। আর যেগুলো আমার ডেইলিকার ইউজ সেগুলোকে আমি আলাদা একটা ব্যাগ করে তো সেটা আলমারিতে রাখবো। চলো গুছিয়ে নিই ভালো করে। ডাব্বার মধ্যে কাপড় জামাগুলো রাখা ছিল এদিক ওদিক, সত্যি বুঝতে পারিনি যে কতটা কি জামা কাপড় আছে, কিন্তু এখন বুঝতে পারছি। তোমার ঘরের অবস্থা দেখো, আলমারির দিকে দেখো, এরকম টাইপের ব্যাগ আছে বলে এর মধ্যে কত কাপড় জামা এঁটে গেছে। এদিকে এখন আছে, এটা ফাঁকা আছে, এখনও একটা সুটকেস খালি পড়ে আছে, এটা খালি করলাম, আরও বাকি আছে। কোথায় কি রাখবো আমি বুঝতে পারছি না। ভাবছি যে অনলাইন থেকে এরকম একটা ব্যাগ, এটা তো ভর্তি আছে, এটার ভিতরেও ভরলাম। ভাবছি অনলাইন থেকে এরকম একটা ব্যাগ নিয়ে আসবো, চারটে নিয়ে এসে ওর মধ্যে সবারই আলাদা আলাদা করে রাখবো। থ্রি ডোয়ারের আলমারি, তাও আমার কিন্তু হচ্ছে না, মানে এতটাই কাপড় জামা। তারপরে একটা বাক্স কিনেছি, সে বাক্সর মধ্যেও কাপড় জামা আছে। তো বুঝতে পারছি না, মাথা ব্যথা করছে, এবার কোথায় কি রাখবো আমি গুছিয়ে। তো গুছানো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। দুধ। তো মোটামুটি কাপড় জামা গুছানো হয়ে গেছে। সব কাপড় জামা আটেনি, কিছু কিছু কাপড় জামা রেখেছি। আর ভাবছি যে বক্স বেডের মধ্যে ব্যাগের মধ্যে করে যে কাপড় জামাগুলো প্রতিদিন দরকার নেই বা হয়তো বছরে একবার দরকার পড়বে, সে কাপড় জামাগুলোকে খাটের মধ্যে ব্যাগ ব্যাগে করে ঢুকিয়ে দেবো। আর তোমার দাদা ভাই একদিকে রেখে দিয়েছি, আমার একদিকে রেখে দিয়েছি। আর এই ব্যাগগুলো আছে বলে কিন্তু অনেকটা জিনিস রাখা হয়েছে। তো এইভাবে রাখতে হলো। আরও কাপড় জামা আছে, দেখাচ্ছি দাঁড়াও।
তারপরে আলমারি টালমারি গুছিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে রান্না হচ্ছে খিচুড়ি, তার কারণ তোমরা পরে বুঝতে পারবে। প্রথমে ভেবেছিলাম যে না আলাদা কিছু মেনু হবে, কিন্তু তোমাদের দাদা বললো যে না আজকে খিচুড়ি রান্না করো। তো সে খিচুড়ি করতে বসে গেছি। আর এদিকে তোমার দাদা নিয়ে এসছে মাছ, সে মাছগুলোকে আমি ধুয়ে ভালো করে হলুদ নুন মাখিয়ে রেখে দিচ্ছি। তোমার দাদাভাই প্রথমে বলেছিল যে মাছ নিয়ে আসবো, তার জন্য আমি আলাদা রকম ভেবেছিলাম তরকারি করব, কিন্তু তারপর যেহেতু খিচুড়ি চাপিয়ে দিয়েছি, তা তো খিচুড়ির সঙ্গে মাছটা আমার মনে হয় না যে ভালো লাগবে। তো সেই জন্য ভাবলাম যে গরম গরম মাছ ভেজে দেবো আর খিচুড়ি। আর এদিকে নিয়ে এসছে মাছের তেল, সেটাও আমি ধুয়ে রেখে দিচ্ছি, ওটাও আজকে করবো না, কারণ খিচুড়ি দিয়ে মাছের তেল ভালো লাগে না খেতে, তো সেটা তারপরের দিন করব। আর এদিকে কিছু সবজি নিয়ে এসেছিলো, সে সবজিগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে আর একটা বস্তার মধ্যে রেখে দিলাম, পরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। আর নিয়ে এসেছিলো রসুন আদা, সেটাকেও আমি ভালো করে কেটে আর চোকা ছাড়িয়ে নিয়েছি, কারণ আমি এটাকে পেস্ট করে রাখবো। আদা রসুন পেস্ট করে রাখলে কি বলতো, রান্না খুব ঝটপট হয়ে যায়। আর খিচুড়ি রান্না করার কারণ হচ্ছে জানো কি, এই দেখো হঠাৎ করে বৃষ্টিটা নামিয়ে দিয়েছে। তো প্রচুর কাপড় জামা মেলা ছিল, সেগুলোকে তুলে নিলাম, কিন্তু চাদরটা পুরো ভিজে ছিল বলে আমি চাদরটা তুললাম না। আর এই বৃষ্টির জন্যই তোমার দাদা বললো যে খিচুড়িটা রান্না করো, কারণ বৃষ্টি হচ্ছে আর এদিকে খিচুড়ি না হয় সেটা তো হতেই পারে না, তাই না? তো এদিকে খিচুড়ি চাপিয়ে দিয়েছিলাম। আর বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়ার পর আবার আমি কাপড়গুলোকে সব মেললাম।
দেখতে পাচ্ছ কত কাপড় জামা ছিল, আর যা বাসন ছিল সে বাসনগুলোকে ধুলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আমি এবার একটু রেস্ট নেবো, বসবো।
ফাইনালি আলমারিটা গুছানো হয়েছে। সকাল দশটা থেকে দুটো কখন বেজে গেছে বুঝতে পারিনি। তারপর কাচার ছিল, অনেকগুলো কাপড় জামা ছিল, সেগুলো কাচলাম। বাসন ছিল, সে বাসনগুলো ধুলাম, তোমাদের দেখালাম। আর পাচ্ছি না, এদিকে চুলগুলো হোয়াইট হয়ে গেছে, মেহেন্দি লাগাতে হবে। আর এই স্যুটটা পরলাম চান করে, কারণ আমি একটু ভাবছি বাইরে যাব, যাবো কি যাবো না সেটাই ভাবছি। কারণ একটা চুড়িদার আছে রিয়ার, সে চুড়িদারটাকে ফিটিং করাতে হবে। বলছে মা চলো, দেখি এবার কি করবো। আর শরীর চলছে না, সকাল থেকে প্রচুর খাটালি আজকে, তো সেই জন্য ভাবছি দেখি কি করি। আজকে ওর টিউশনে ছুটিও আছে, বলছে মা চলো। নখে জল পেলে নখ একদম নরম হয়ে যায়, হাতে করে ভেঙে যায়। অনেক কষ্ট করে আলমারিটা গুছালাম, এত কাপড় জামা হয়ে গেছে আলমারিতে আটছিলই না, সে কোনো রকম করে ম্যানেজ করেছি। আবার কিছু কিছু কাপড় জামা ব্যাগের মধ্যে ভরে বক্স খাট আছে তার মধ্যে রেখে দেবো, আর কিছুগুলো কাপড় জামা বেরিয়েছে সেগুলো বাইরে দিয়ে দেবো। এখন একটু চা করবো, চা খাবো, তারপর দেখি যাই কি না, যদি যাই তোমাদেরকে দেখাবো অবশ্যই। এইদিকে আবার এতগুলো কাপড় জামা আছে, এগুলোকেও আমাকে গুছাতে হবে, শান্তি নেই। এই কাপড় জামাগুলো গুছাবো। ফোন করেছিলাম, যেখানে যাবো বলছিলাম সেখানে ফোন করেছিলাম, তো ফোন করে বললো প্রথমে হ্যাঁ এসো, তারপরে আবার কি কাজ পড়ে গেছে কে জানি বারণ করলো যে আজকে আসো না, আজকে আমি একটু বাইরে যাব। আসলে ও পার্লারের কাজও করে তো, তো বাইরে হয়তো সাজাতে যাবে, কোনো বিয়ের অর্ডার পেয়েছে, তা বারণ করলো আমাকে যে আজকে এসো না। ঠিক আছে তাহলে কি করবো, তাহলে একটু শুয়ে পড়ি। তোমার দাদাভাইও ঘুমাচ্ছে, রিয়া দিয়া টিভি দেখছে, তোমার দাদাভাই ওখানে ঘুমাচ্ছে দেখো। আমি একটু শুয়ে পড়ি। ভাবছিলাম প্রথমে চা খাবো, তারপর ভাবলাম যে না তোমার দাদাভাই আগে উঠুক, তারপরে একবারই চা খাবো। চলো বিকেলে আসছি, কথা বলছি।
রোমা কলাই রাখা ছিল, সেটাকে ভেজে নিলাম, আর এটা তরকারি করব রাত্রে আলু দিয়ে রোমা কলাইয়ের তরকারি ভালো লাগে খেতে, যেমন সে রাজমা রান্না হয় সেরকম করেই রান্না হয়। তা আজকে হঠাৎ করে মনে পড়লো যে রাখা আছে রোমা কলাই, তো এটারই তরকারি করে দিই। তা আলু দিয়ে এটা তরকারি করবো আর রুটি, রাত্রের মেনু হচ্ছে এইটাই। চলো তাড়াতাড়ি করে খাবারটা করে নিই, রাতও হয়ে গেছে, এখন বাজছে প্রায় সাড়ে আটটা। তা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, হয়তো ভিডিওটা অনেক ছোট হতে পারে। ক্যামেরাটা উপর দিকে তুলো, ভিডিওটা ছোট হতে পারে, কিন্তু আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করার মতন কিছু নেই। তাড়াতাড়ি করে রুটি তরকারি করবো আর খেয়ে শুয়ে পড়বো। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।